বেঁচে থাকবেন আপনার উম্মতের মধ্যে, যতদিন ইচ্ছা আপনি বেঁচে থাকতে পারবেন। আর কিন্তু আল্লাহ আপনার দিদারে আগ্রহী হয়ে আছে গো নবীজি। নবীজি কেঁদে ফেলে বললেন, আজরাইল আর দেরি করো না, আমাকে নিয়ে চলো, আমি আর দুনিয়ার মধ্যে থাকতে চাই না গো আজরাইল। আহারে মায়ার নবীর ইন্তেকাল হয়ে গেল, সাহাবীরা পাগল পারা হয়ে গেল, নবী নাই, নবী নাই, কেমন করে বরদাস্ত করব, কেমন করে সহ্য করব। সাহাবীরা পাগল পারা হয়ে গেলেন। হযরত আবু বকর বেশি পাগল হইলেন। কেউ যদি বলো আমার নবী নাই, তার গর্দান আমি কেটে ফেলবো। আহারে হযরত বেলাল কিছুদিন পর ছোট্ট একটা গাঁঠুরি বেঁধে হযরত আবু বকরের সামনে এসে বলে, হুজুর বিদায় দেন, আমি আর মদিনায় থাকবো না, আমি সিরিয়ায় চলে যাব। আবু বকর বললেন, কেন রে বেলাল, তোমার কি হয়েছে? তোমার কি কোনো টাকা পয়সার অভাব, নাকি কেউ কোনো গালি গালাজ করেছে? বলো, যদি টাকা পয়সার অভাব হয় আমি বাইতুল মাল থেকে তোমার জন্য বেতন ধার্য করে দেবো রে বেলাল। আহারে বেলাল বললেন, আবু বকর, আমার যে জিনিসের অভাব তুমি কি আমাকে পুরা করে দিতে পারবা? আবু বকর বললেন, বলো রে বেলাল, কিসের অভাব? আহারে বেলাল বললেন, আগে আজান দিলে আমার নবীজি আসতো, নবীজি দেখে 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 আমার কলিজা ঠান্ডা করতাম। এখন আমি আজান দিলে নবীজি নামাজে আসে না। যে আজানে আমার নবীজি নামাজে আসে না, সে আজান আমি আর দেব না। আহারে এই কথা বলার পর আহারে চলে গেলেন সিরিয়া বেলাল। বহুদিন পরে আহা আমার নবী স্বপ্নের যুগে এসে বললেন, বেলাল কেন জুলুম শুরু করছো? আমার রওজা শরীফে আয়, কতদিন হয়ে গেল রে বেলাল তোমার কণ্ঠে আজান শুনি না, একবার কি বলা যাবে আল্লাহু আকবার? বেলালের মতো আশিক যদি আমরা হইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম, এ দুনিয়ায় নবীর দেখা পাইতাম। বেলাল দৌড়ে আসলেন নবীজির রওজায়। আহারে তাহাজ্জুদের সময় নতুন মুয়াজ্জিন এসে দেখে নবীর মুয়াজ্জিন এসে গেছে। আহারে নতুন মুয়াজ্জিন খবর পৌঁছায় দিল সারা মদিনায়, শুনছো রে সাহাবীরা, নবীর মুয়াজ্জিন বেলাল এসেছে। সাহাবীরা পাগলের মতো দৌড়ায় দৌড়ায় নবীর রওজা মুবারকে আসলো। আসার পর সবাই বেলালকে বলল, বেলাল আজান কতদিন হয়ে গেল বেলাল তোমার কণ্ঠে আমরা আজান শুনি না, বেলাল আজান দাও। বেলালের একটাই কথা, যে আজান দিলে নবী নামাজে আসবে না সে আজান আর আমি বেলাল দেব না। আহারে, হযরত সালমান ফার্সি ওখানে বললেন, বেলাল আমাদের কথা আজান দিবে না, দেখো ঘরে ইমাম হাসান আর ইমাম হোসেন আসেনি। আহারে, দুইজনকে নিয়ে আসা হলো। দুইজন দেখতে নবীজির মতো দেখা যাইতো, নবীজির মতো দেখা যাইতো। আরে আসার পর হযরত বেলাল একবার হাসানের গলা ধরে, ইমাম হাসানের গলা ধরে কান্না করে, একবার ইমাম হুসাইনের গলা ধরে কান্না করে আর বলে, আরে নবী নাই, নবী নাই। এমন সময় ইমাম হাসান ডেকে বলে, নানার মুয়াজ্জিন, যেই লাহান দিয়ে, যেই জজবা দিয়ে আমার নানাকে আজান শোনাইতা, সেই আজান আজকে আমরা শোনাও। দৌড়াইয়া গেলেন বেলাল। বনু নাজ্জারের গর্তের একটা ঘর ছিল, ছাদের উপরে বেলাল আজান দিতেন। আহারে, তাহাজ্জুদের আজান দেওয়ার জন্য বেলাল গেলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার যখন বললেন, সমস্ত মদিনাবাসীরা কান্না করতেছে, কান্না করতেছে, কান্নার আওয়াজ। যখন আর একবার বললেন আল্লাহু আকবার, আল্লাহু আকবার, তখন সাহাবীরা দৌড়াইয়া দৌড়াইয়া মসজিদ নববীর মধ্যে আসতেছে। যখন বললেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, ঘর থেকে মহিলারা ছোট বাচ্চাদেরকেও নিয়ে দৌড় করে আসতেছে রে, একই কথা, নবী বুঝি ফিরে এসেছে, নবী বুঝি ফিরে এসেছে, নবী বুঝি এসেছে রে, নবী বুঝি ফিরে এসেছে। আবার যখন বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আরে সমস্ত মদিনাবাসী কান্না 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 শুধু ছড়ে গেল। যখন বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আরে বেলাল সহ্য করতে না পারে ছাদের উপর থেকে বেলাল পড়ে গেল, বেহুশ, বেলালের বেহুশ হয়ে গেল। আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি, রাসূল আমার আল্লাহর হাবিব, রাসূল আমার আল্লাহর হাবিব, আখেরি নবী, আমরা যে তার আদরের উম্মত, কয়দিন কেন্দেছি, আমরা যে তার আদরের উম্মত, উম্মতের করলাম কি। বেলালের হুঁশ ফিরে আসার পর বেলাল নবীজির রওজার পাশে বসে কান্না করে, নবী গো, আপনি আসতে বলেছেন, আমি বেলাল হাজির হয়ে গেছি, কিন্তু নবীজি আগে আজান দিলে আপনি আসতেন, আপনাকে দেখে কলিজা ঠান্ডা করতাম।
নবী গো, এখন আজান দিলে আপনি নামাজে আসেন না, যে আজানে আপনি আসবেন না সেই আজান আর আমি বেলাল কখনো দেব না। বেলাল চলে গেলেন সিরিয়ায়। কিছুদিন পর বেলাল কলিজা ফেটে মৃত্যুবরণ করল। নবীর মহাব্বত, নবীর ভালোবাসা, নবীর মহাব্বত, নবীর ভালোবাসা। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন, এই জান্নাতের বাগানের দিকে আপনার নজর দিয়ে একটু তাকায় দেখেন গো আল্লাহ। ইয়া আল্লাহ, কতগুলো পাগল বান্দা আল্লাহ তোমার কথা শোনার জন্য ছুটে এসেছে গো আল্লাহ। রব্বুল আলামিন, মাহফিলের শেষ পর্যন্ত আল্লাহ সবাইকে ধৈর্য ধরে থাকার তৌফিক দান করিয়ে দেন আল্লাহ। ইয়া আল্লাহ, এই মাহফিলটাকে আপনি কবুল করে নেন গো আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, তারা কোনো কিছুর জন্য আসে নাই আল্লাহ, একমাত্র আপনাকে রাজি এবং খুশি করার উদ্দেশ্যে এসেছে গো আল্লাহ। রব্বুল আলামিন, আমরা যারা এখানে এসেছি আল্লাহ, আমাদেরকে আপনি সব জীবনের গুনাহগুলি মাফ করিয়ে দেন রব্বুল আলামিন। ইয়া আল্লাহ, বিশেষ করে আল্লাহ যাদের আমরা কঠিন রোগ ব্যাধি হয়েছে গো আল্লাহ, ইয়া আল্লাহ, কারো ক্যান্সার রোগে ভুগতেছে মালিক, ইয়া আল্লাহ, বিভিন্ন রোগের মধ্যে সবাই পড়ে আছে গো আল্লাহ। ইয়া আল্লাহ, বিশেষ করে যার জন্য দোয়া করা হয়েছে গো আল্লাহ, জাদু স্যার গো আল্লাহ, ইয়া আল্লাহ, তার জন্য দোয়া চাওয়া হয়েছে গো মালিক, ইয়া আল্লাহ, তাকে আপনি আল্লাহ রোগমুক্ত জীবন দান করে দেন। ইয়া আল্লাহ, আজকের মাহফিল আপনি কবুল করিয়ে নেন। ইয়া আল্লাহ, এসেছি আল্লাহ গুনাহ নিয়ে, ইয়া আল্লাহ, বাড়ি আর যেতে চাই না আল্লাহ গুনাহ নিয়ে।
রব্বুল আলামিন, আমাদের জীবন তামাম গুনাহগুলো আপনি মাফ করিয়ে দেন।
ইয়া আল্লাহ, অনেক আশা নিয়ে এসেছি মাহফিলে, গুনাহ করবো না গো আল্লাহ।
ইয়া আল্লাহ, গুনাহ করে ফেলেছি, ইয়া আল্লাহ, আপনি যদি মাফ না করে কার কাছে যে হাত পাতবো গো আল্লাহ। রব্বুল আলামিন, ইয়া আল্লাহ, কত গুনাহ করেছি, এ গুনাহ নিয়ে যদি একবার কবরে যাই, ইয়া আল্লাহ, কবরের আযাব আমরা কেউ সহ্য করতে পারবো না।
রব্বুল আলামিন, অন্ধকার কবর, কেমন করে একাই থাকবো গো আল্লাহ। আমরা তওবা করিতেছি, আমাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করিয়ে দেন। আল্লাহ, আমাদের জীবনের গুনাহগুলি আপনি মাফ করিয়ে দেন। سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين وسلام على المرسلين وسلام على المرسلين
والحمد لله رب العالمين. بحق لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم. الحمد لله.